নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা,
গ্রাম বাংলায় কিন্তু এই একটা হারিয়ে যাওয়া সবজি, তো এখনকার কিন্তু কেউ চেনে না এই সবজিটা। তো এই সবজিটা দিয়ে আমি আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনাদের মতে এটা কি বলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি কিন্তু সবার প্রথমে কিন্তু এই সবজিটা খোসা কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো দেখুন আমি কিন্তু সবজিটা মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, এবার আমি গোল গোল করে কেটে নেব। তো দেখুন আমি কিন্তু এগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই সবজিটা কিন্তু খাওয়া কিন্তু খুবই ভালো, শরীর ঠান্ডা করে, পেটও ঠান্ডা রাখে। তো এখানে কিন্তু আমি এর মধ্যে জাস্ট একটু একটা ছিম নিয়ে নিয়েছি, কেটে নিয়ে নিয়েছি দুই ভাগ করে, একটু আলু গোল গোল করে নিয়েছি, একটা টমেটো কুচানো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা যত হালকা পাতলা খাবেন ততই কিন্তু ভালো শরীরের জন্য। এর কিন্তু তেল মশলা দিয়ে খায় না কিন্তু, এগুলো সিম্পল যত খাবেন ততই কিন্তু শরীরের দিক থেকে ভালো হবে। কড়াইতে কিন্তু আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি, আপনারা কালো জিরে সর্ষেও দিতে পারেন ফোড়নের জন্য। তো এইবারে কিন্তু আমি যা যা রেখেছিলাম সেই সবজিগুলো আমি কিন্তু দিয়ে দেবো। এবার আমি এগুলোকে জাস্ট দুই মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো। এবার আমি এতে এক এক করে উপকরণ দেবো। এক চামচ নুন, এক চামচ চিনি, আর হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি দুই মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু বেশি আর কি ভাজা যাবে না, কিন্তু জাস্ট দুই থেকে তিন মিনিট। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো সিদ্ধের জন্য। এর বেশি ভাজা করলে কিন্তু এর পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু মাছ দিয়েও করে খাওয়া যায়, আদা জিরে বাটা দিয়েও করা যায়। এটা কিন্তু একটুখানি একটু গায়ে মাখাও করতে পারেন বা একটু ঝোল ঝোল রাখতে পারেন, তবে কিন্তু এটা কিন্তু বেশি মশলা দিয়ে করা যাবে না। তো এটা একটু সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এরকম একটু ঝোল ঝোলই রেখেছি, একটু সেদ্ধ সেদ্ধ করে হলে না ভালো হয়, তো স্বাস্থ্যটাও ভালো থাকবে। আর এটা কিন্তু সত্যি সত্যি খাওয়া কিন্তু ভীষণ ভালো, বাচ্চারা, বুড়োরা, বড় ছোট বড় সবাই খেতে পারবে এটা, এটা কোনো খাওয়ার বারণ নেই। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন।